আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, মানে বিয়ের দাওয়াতে। তো আগে মানে ভিডিও দেখতে দেখতে আপনারা বুঝে যাবেন আসলে কার বিয়ে। তো এখন আমরা রাস্তায় আছি, তো বিয়ে বাড়িতে চলে আসছি। তো বিয়ে বাড়িতে আসার পরেই মানে এত আওয়াজ ছিল, গান বাজনা। আসার পরে ছেলের গোসল হয়েছে, বাট ওইদিকে আমি যাই নাই, এজন্য আমি আর একটুকু ভিডিও করতে পারি নাই। গ্রামে এসে আমি গীত শুনছি, মানে এই গ্রামের দিকে না গীত গাওয়া হয়, তো সেই গীতটাও শোনা হয়েছে, বাট ভিডিও করা হয় নাই। আসলে এত আওয়াজের মধ্যে গীতটা আসলে অত স্পষ্ট উঠতেও না, বেশি মানে আওয়াজটাই খুব বেশি ছিল। এখানে বর রেডি হয়ে গেছে। আর এদিকে যেহেতু গ্রামের বিয়ে, আর গ্রামের দিককার বাসর ফুলশয্যা বা বাসর যেটাই বলেন, বাসর খাট বা ফুলশয্যার খাট, তো এইভাবেই সাজানো হয় মূলত বেশিরভাগ জায়গায়। তো এখানেও বেশ সুন্দর করে এই জরি ফুল, তারপরে গাজরা, এগুলো দিয়ে বেলুন দিয়ে খুব সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আর এখানে এখন লাস্ট মোমেন্টের ছবি তোলা হচ্ছে, মানে বরকে নিয়ে বের হবে, সবাই ছবি তুলবে। আর এখন বলি আমরা মূলত কার বিয়েতে আসছি। তো আমরা আজকে আসছি হলো সুভার বাবার কলিগ, মানে ওরা দুজন একসাথেই, সুভার বাবা আর আওলাদ ভাইয়া, এরা দুজন একসাথেই চাকরি করছে। তো এখন সবাই একই লাইনে মানে চাকরিতে আছে, বাট আলাদা কোম্পানি হয়ে গেছে, একই ধরনের চাকরি করে। তো দুজন কলিগ ছিল, কলিগ থাকা অবস্থায় খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো তার বিয়েতে আসছি। আর এখন হলো লাস্টে একটু ইমোশনাল পর্ব চলতেছে। এখানে ছেলেকে মা দুধ খাওয়ায় দিয়ে বিদায় জানাচ্ছে। তো মায়েরা এই টাইমে, আমি কেন জানি না ছেলেদের বিয়েতেও মায়েরা কান্না করে দেয়। এটা হয়তো মানে মায়েরাই জানে যে কেন কান্না করে। তো এখন এই যে আমরা বের হয়ে যাচ্ছি বরযাত্রীর মানে কনের বাড়ির উদ্দেশ্যে, আমরা সব বরযাত্রীরা। এদিকে এই সব বাড়ি হলো সব এই ভাইয়ার, মানে যার যে বর, সেই বরেরই চাচাদের বাড়িটারই এগুলো। তো সেই বাড়ি হয়ে আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, গাড়িতে উঠবো। এই যে এখানে সবাই এসে দাঁড়ায় আছে যে সবাই উঠবে গাড়িতে। তো কে কোথায় বসবে সেই নিয়ে আগে ডিসিশন হচ্ছে যে কে কোথায় বসবে, কোথায় মানে কোন গাড়িতে যাবে। তো অনেকে বাইকেও যাবে, তো আমরা মূলত এই যে এই কালো গাড়িটায় যাব। তো এই গাড়িতে এখন আমরা উঠে যাব। আর অনেকটা দেরি হয়ে গেছে, বের হতে হতে অনেক লেট হয়ে গেছে। যেহেতু যেতে বেশি টাইম লাগবে না, এই জন্যে মানে ছেলের বাড়ির লোকজন একটু লেট করে বের হয়েছে, 20 মিনিটের মতো টাইম লাগবে।
এখন এই যে আমরা উঠে যাব গাড়িতে, সবাই উঠতেছে এক এক করে। তো আমরা মূলত পিছনের সিটে বসছি, আর পেছনের সিটে বসলে অনেক আরামে বসা যায়, এই জন্য আমরা পেছনের সিটেই বসছি। বাট ফ্যান মানে বাতাসের ব্যবস্থা ছিল না, যেহেতু এই সব গাড়িতে জানালা বন্ধ থাকে সব। বাট আমাদের কাছে ছোট ফ্যান ছিল, এটাই হলো রক্ষা যে সুভার জন্য একটু ভালো হয়েছে। আর গ্রামের এই রাস্তা পথ এগুলো মানে গ্রামের যে পরিবেশটা, এটা আমার কাছে বেশি ভালো লাগে। আর আমি মানে গ্রামের বিয়ে হলে আমি বেশি এক্সাইটেড থাকি যে গ্রামীণ পরিবেশ, গ্রামের বিয়ের নিয়ম কানুন এগুলো অনেক আলাদা হয়, অনেক আলাদা। তো আমরা যেতে যেতে অনেকটাই শেষ হয়ে গেছিলো গ্রামের বিয়ের যেই মজা যে সেটা আমরা ধরতে পারিনি, সেগুলো সকাল থেকেই চলতেছিল। আর এই যে আমরা এখানে রিল্যাক্সে তিনজন বসে আছি পিছনের সিটে, আমাদের মানে কোনো আর কেউ বসে নাই পিছনে। এখানে সুভা বুড়ি ঘুমায় গেছে, মানে ওর ঘুমের টাইম দুপুর হয়ে গেছে। তো এখানে আসার পরেই বরকে গেটে বসানো হয়েছে, একদম শরবত মিষ্টি এগুলো সব খাওয়ানো হচ্ছে। তো আমি গেটের থেকে অনেকটাই দূরে দাঁড়ায় আছি, আর এই যে সবাই স্প্রে নিয়ে দাঁড়ায় আছে হাতে করে। এই স্প্রেগুলো সবাইকে মারা হবে, এই যে মারতেছে, মানে এই অংশটা না আর ভিডিও ধরতে পারে নাই। সুভার বাবা মানে ফোন নিয়ে দৌড় দিছে, আর ধরা হয় নাই। মানে দুই পক্ষই মনে হলো যে একটা তুমুল ঝড় হয়ে গেল এখানে, মানে দুই পক্ষ এখানে সমানভাবে স্প্রে মারছে, এই মানে এক পক্ষ আরেক পক্ষের উপরে স্প্রে করছে, কি যে বিভৎস অবস্থা মানে। বাট অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে এই জিনিসটা। বাট ওটা মানে ক্যামেরায় ক্যাপচার হয় নাই, কারণ ওই টাইমটা আসলে দৌড় দিবে কোন দিকে এটাই হলো মাথায় ছিল যে ওখান থেকে সরতে হবে, নাহলে পুরো ভূত হয়ে যাইতে হইতো। আর এই যে এখানে আমরা ভিতরে এসে বসে গেছি, আর এখন খাওয়া দাওয়ার জন্য প্লেট দেওয়া হচ্ছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এদিকে বরের সাগরানা দেওয়া হয়েছে। তো সাগরানার প্লেট এই যে বিভিন্ন মানে যা যা আইটেম করছিল তার থেকেও অনেক কিছু বেশি দিয়ে এখানে সাজানো হয়েছে। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। গ্রামীণ মানে গ্রামীণ জায়গায় ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে। তো এখানে অনেক পদের পিঠাও দিছে, বাট এগুলো টেস্ট করার ভাগ্য হয় নাই, বাট টেস্ট করতে ইচ্ছাও করে নাই। এই গরমের মধ্যেই তেল মশলার সাথে খাবার, আর তার সাথে যদি এই নারকেল আলা পিঠা খাওয়া হয় তাহলে তো অ্যাসিডিটির জন্য আর বেঁচে থাকতে হবে না, এই জন্য আর ওগুলো টেস্ট করা হয়ও নাই। আর এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করেই চলে আসছি বউয়ের এখানে, যে বউ এখানে কি করতেছে। আর এখানে এসে দেখি বউ এদিকে রেডি হচ্ছে। তো বউ রেডি হবে, দেন আমরা এখান থেকে বউ নিয়ে একবারে বের হব। তো এখানে এই যে বউ রেডি হচ্ছে, আর বউ কিন্তু বেসিক্যালি আমার সহপাঠী, মানে আমরা একসাথেই পড়াশোনা করি। তো সেখানে বউ পূর্ব পরিচিত না হলেও মোটামুটি পরিচিত। তো এখানে বউকে সাজানো হচ্ছে।
ছেলের বাড়ির শাড়ি গহনা দিয়ে বউকে সুন্দর করে সাজানো হচ্ছে। আর এদিকে বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। এখানে কাজী সাহেব এসে বিয়ে পড়াচ্ছে। আসলে বিয়ে কাবিন আগেই হয়ে গেছিল, তো এখন আবার আরেকবার মানে কলমা পড়ে কবুল বলা হচ্ছে। মানে এটা জাস্ট একটা রিচুয়ালসের মতো করা হয়েছে। তো এখানে এখন বিয়ে পড়ানো শেষে বরকে নিয়ে বউর কাছে যাওয়া হচ্ছে। বর বউ একসাথে বসে কিছু ছবি তোলা হবে, আর কিছু গ্রামীণ রীতি আছে সেগুলো পালন করা হবে। তো এখন মানে আমরাও যাচ্ছি বরের সাথে সাথে ওইখানে যে একটু দেখব। আসলে গ্রামের এই জিনিসগুলো বেশ ভালো লাগে, কিন্তু গ্রামেও যে শুধু এগুলো হয় তা কিন্তু না, আমাদের বিয়েতেও হয়েছে, শহরের বিয়েতেও হয় এরকম। বর বউকে একসাথে বসিয়ে বিভিন্ন মজা করা হয়, বিভিন্ন ধরনের ফান করা হয়, বর বউকে নিয়ে বিভিন্ন রিচুয়ালস করা হয়। কিন্তু গ্রামের বিষয়টা কি হয় একটু ভিন্ন হয়, নানি দাদিদের নিয়ে একটু অন্যরকম করে করা হয়। কিন্তু এখানে সেরকম কিছু হয় নাই, মানে কনের নানি দাদিরা এভাবে আগায় নাই বা তারা কিছু কোনো সেরকম কিছু করে নাই। আমি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে আমি এরকম দেখছিলাম যে নানি দাদিরা বিভিন্ন মানে মজা, ঠাট্টা, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, হাসি মজা করে, সেগুলো এখানে আমি দেখি নাই। তো আমরা বিয়ে বাড়ি থেকে মানে বউকে হাফ রাস্তা পর্যন্ত মানে আগায় দিয়ে এসে আমরা চলে আসছি, ব্যাক করছি। কারণ বউ পর্যন্ত বাড়ি নিয়ে গেলে আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে যেত, এজন্য আমরা ওই পর্যন্ত আর যাইনি। আর এদিকে আসার পথেই এইখানে এই পার্কের মতো মানে ছোট বাচ্চাদের বিনোদনের একটা ব্যবস্থা আছে। তো আমরা ভাবলাম যেহেতু আমাদের সচরাচর এই সাইডটায় আসা হয় না, তো যখন আসছি সুভাকে নিয়ে একটু ঘুরেই যাই। বাট আমার মেয়ে সে ভয়ে বাঁচতেছে না, আমার কোলে বসে সে মানে এনজয় কি করবে ভয়তে আমাকে জড়াই ধরে বসে রয়েছে, অনেক ভয় পাচ্ছে সুভা। বাট আমি অনেক এনজয় করছি। আমার এই ধরনের রাইডে চড়তে, বাচ্চাদের রাইডে চড়তে, বিভিন্ন রাইডে চড়তে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার মেয়েটা দুঃখজনকভাবে ভয় পায়। তো এখানে এই রাইডটা চড়া শেষ করে আমরা অনেক মজা করছি, মানে ফুচকা খাইছি, চটপটি খাওয়া দাওয়া হয়েছে, ঝালমুড়ি খাওয়া হয়েছে। তারপরে আমরা তিনজনে মিলে আমাদের বাসায় ব্যাক করছি। তো সেইগুলো আর ধরা হয়নি, কারণ তখন অনেকটা রাত হয়ে গেছিলো, আর রাতের ভাইব অত ভালোও আসতো না। আর খাওয়া দাওয়ার মাঝখানে ভিডিও করলে খাবো কখন আর ভিডিও করবো কখন, এই জন্য আগে খেয়ে নিছি আর এই ভিডিও করা হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।